মাছ আমার ভাজা হয়ে গেছে। এই মাছের মাথা দুটো ভাজলেই কমপ্লিট। মাছ ভাজা একদম রেডি হয়ে গেছে। আলুগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন নিয়েছি 4-5 কোয়া, আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, গোটা জিরে আর টমেটো নিয়েছি। জিরেটা আমি একটু হালকা ভেজে নিয়েছি। মশলা বেটে নেব। আদা রসুন পেঁয়াজ লঙ্কা গোটা জিরে আমি বেটে নেব। এখানে আমি আদা রসুন পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি, জিরে গোটা জিরে সব বেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ নুন দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝোল প্রায় হয়েই এসছে। 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। শোল মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।